besan puri কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। চলুন দেখে নিই besan তৈরির রেসিপিটি। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি আর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ besan দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি লিকুইড জল দিয়ে, নর্মাল জল দিয়েই পুরো গোলাটা তৈরি করে নিচ্ছি। একটু মিশ্রণটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে। তো গোলাটা কিন্তু একটু জল বাড়িয়ে দিয়ে তারপর তৈরি করে নিতে হবে। মিশ্রণটা খুবই পাতলা হবে। এরপর আমি চলে যাচ্ছি চুলায়, আর এখানে প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর পুরো গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি পুরোটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে মিডিয়াম আঁচে আমি এভাবে জাল করে নিব, জলটা পুরো টেনে না যাওয়া পর্যন্ত। তো এভাবে যখন জলটা পুরোপুরি টেনে যাবে তখন আমি নামিয়ে নেব, আর ঠান্ডা হওয়ার পর এতে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা হাতের কাছে না থাকলে আটা দিলেও কিন্তু চলবে। তারপর আমি পুরো মিশ্রণটা এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। পুরো ভালো করে গোলাটা তৈরি করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে আবারও কিছুটা মেখে নিচ্ছি। তো এবার নরম আর সফট করে খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি এবার একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিলাম, আর এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি, আর এখান থেকে 4টার মতো লেচি কেটে নিচ্ছি। তো 4টার মতো লেচি কেটে নেওয়ার পর আমি একটা লেচি নিয়ে প্রথমে এবার গুঁড়ি সামান্য একটু ময়দার গুঁড়ি ছিটিয়ে দিলাম, আর তারপর রুটিটাকে বেলে নিব। খুব সাবধানে কিন্তু বেলতে হবে, একটু নরম যেহেতু, তাহলে একটু সাবধানে বেলে একটু বেশি করে গুঁড়ি দিয়ে তারপর বেলে নিতে হবে। আর এরপর আমি এরকম একটা গ্লাসের সাহায্যে পুরো গোল গোল করে শেপে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো আকৃতির গোল জিনিস দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন, তবে বেশি বড় যাতে না হয়, না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এবার আমি একটা একটা করে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি আর সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে সবগুলো আমি লুচি ভেজে নিচ্ছি আর নামিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারা চাইলে এই besan puri কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।